বাংলাদেশের তিনটি পার্বত্য জেলার মধ্যে বান্দরবান হলো একটি এবং পর্যটকদের কাছে অন্যতম। অপার্থিব সৌন্দর্যের লীলাভূমি বান্দরবানের রয়েছে নিজস্ব রূপ বৈচিত্র্য, যা পর্যটকদেরকে ক্ষণে ক্ষণে ডেকে বেড়ায়। কি নেই বান্দরবানে? ভ্রমণপ্রেমীদের ভ্রমণের তৃষ্ণা বাড়িয়ে দেওয়ার জন্য পাহাড়, ঝর্ণা, মেঘ, নদী, ঝিরি এই সব কিছুই বান্দরবানে রয়েছে। আজকের ভিডিওতে দুই দিনের পূর্ণাঙ্গ গাইডলাইন নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। কল্যাণপুর, আরামবাগ বা সায়দাবাদ যে কোনো জায়গা থেকে আপনি খুব সহজেই বান্দরবান যাওয়ার বাসের টিকিট সংগ্রহ করতে পারবেন। নন এসি বাসের ভাড়া জনপ্রতি নয়শো টাকা এবং এসি বাসের ভাড়া জনপ্রতি পনেরোশো থেকে আঠারোশো টাকার মধ্যে। আমরা টিকিট সংগ্রহ করেছিলাম সায়দাবাদ থেকে। যথাসময়ে কাউন্টারে উপস্থিত হই এবং আমাদের বাস রাত এগারোটা তিরিশ মিনিটে বান্দরবানের উদ্দেশ্যে সায়দাবাদ ত্যাগ করে। যেহেতু আমরা একটি বাজেট ট্যুর করতে যাচ্ছি, তাই আমরা একটি গ্রুপের সাথে নন এসি বাস বেছে নিয়েছিলাম। সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, তাই আমাদের বাস রাতে যখন যাত্রা বিরতি দেয় তখন বাস থেকে নামার সুযোগ পাইনি। কিন্তু সকালে যখন ঘুম ভাঙে তখন দেখি আমাদের বাস পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা দিয়ে তার গন্তব্যে ছুটে চলেছে।
গতকাল রাত এগারোটা তিরিশ মিনিটে আমাদের বাস সায়দাবাদ থেকে ছাড়ে, আর এখন ভোর সাতটা তিরিশ মিনিট আমরা এসে পৌঁছেছি বান্দরবন বাস টার্মিনালে। এখানে বাস থেকে নেমে আমরা এখন ফ্রেশ হব, সকালের নাস্তা করব, তারপরে আমরা চান্দের গাড়িতে করে আমাদের পরবর্তী যাত্রা শুরু করব। বান্দরবন যে বাস টার্মিনাল আছে তার পাশেই হোটেল নীল দিগন্ত থেকে আমরা সকালে নাস্তা করে বের হলাম। আর এখন আমরা চাঁদের গাড়িতে উঠব। এটাই হলো সেই পরিচিত এবং খুব নামকরা বান্দরবন বাস টার্মিনাল। আর সেই বান্দরবন বাস টার্মিনালের টানেলের নিচেই এখন অবস্থান করতেছি। এই যে এটাই আমাদের চাঁদের গাড়ি। আর সময় হয়ে গেছে, এখন উঠতেছি। কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করব। চাঁদের গাড়ি যাত্রা শুরু করছে। প্রথমে আমরা যাব হলো নীলগিরি। আর পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা একটু বেশি ভালো লাগতেছে। যদিও এর আগে আসছি, কিন্তু ভিডিও করার উদ্দেশ্যে এর আগে আসা হয়নি বা ভিডিও করা হয়নি। আজকে এই চাঁদের গাড়িতে আমরা মোট বারো জন আছি। আসলে যারা আপনারা আসবেন, একটা গাড়িতে বারো জন বসা খুবই অসম্ভব। একেবারে যদি বাচ্চা হয় তাহলে বারো জন বসা যায়, কিন্তু এই ভাইয়ের মতো যদি হেলদি হয় তাহলে আর বারো জন বসা যাবে না। দেখেন কি কষ্ট করে বসে আছে ওনারা। তো আপনারা যারা আসবেন, যদি কোনো গ্রুপের সাথে না আসেন, নিজেরা আসেন, সেক্ষেত্রে আটজন আসার চেষ্টা করবেন, সর্বোচ্চ দশজন। আটজন আসলে খুব রিল্যাক্সে এই চাঁদের গাড়িতে বসতে পারবেন এবং ভ্রমণটা উপভোগ করতে পারবেন। যদি দশজন আসেন সেক্ষেত্রেও মানে রিল্যাক্সে বসতে পারবেন, তো বেটার হয় হলো আটজন।
বিধাতার সৃষ্টি পাহাড়, আর পাহাড়ের ভাঁজে ভাঁজে রয়েছে সৌন্দর্য। প্রকৃতিকে আরও বেশি অপরূপ করে তোলে পাহাড়ের সৌন্দর্য। আঁকাবাঁকা রাস্তা আর রাস্তার দুই পাশে ঘন সবুজ গাছপালা, যা দেখে চোখ জুড়িয়ে যায়, কোথাও যেন মিশে যেতে ইচ্ছে করে। দেখতে দেখতে বান্দরবন শহর থেকে ছেচল্লিশ কিলোমিটার পাহাড়ি পথ পাড়ি দিয়ে পৌঁছে গেলাম নীলগিরি হিলি রিসর্টে। নীলগিরি রিসর্টে প্রবেশ করতে পার হেড একশো টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হবে। নীলগিরি পর্যটন কেন্দ্র বাংলাদেশের বান্দরবন জেলার তেংপ্লংচুট পাহাড়ের চূড়ায় অবস্থিত একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এটি বাংলাদেশের সর্ব উঁচুতে অবস্থিত পর্যটন কেন্দ্র। রিসোর্টের ভিতরে আপনি সকল প্রকার সুবিধা পেয়ে যাবেন, যার জন্য আপনাকে অতিরিক্ত টাকা প্রদান করতে হবে। এছাড়াও আপনি চাইলে এখানকার কটেজও ভাড়া নিতে পারবেন। রিসোর্টের ভিতরে আপনি যদি কোনো অতিরিক্ত সুবিধা না নেন তাহলে প্রবেশ ফির বাইরে আপনাকে কোনো টাকা প্রদান করতে হবে না। আপনি প্রবেশ ফি প্রদান করে ভিতরে প্রবেশ করে আপনার যতক্ষণ খুশি অবস্থান করতে পারবেন।
নীলগিরি হিলি রিসোর্টের এটা হলো হ্যালিপ্যাড। এই হ্যালিপ্যাড থেকে চতুর্দিকের একটা ভিউ পাওয়া যায় এবং বেশ সুন্দর লাগে। আপনি যে পাহাড়ে আসছেন বা আপনি যে পাহাড়ে আছেন সেটা তখনই বোঝা যায় যখন আপনি উপর থেকে নিচের কিছু দৃশ্য দেখতে পারবেন। তার মানে এখন আমি যেখানে আছি এখান থেকে নিচের সব কিছু ছোট ছোট দেখা যাচ্ছে, আর আমি ফিল করতেছি যে আমি আসলেই পাহাড়ে আছি।
প্রায় দেড় ঘন্টা সময় কাটানোর পরে আমরা আবারও যাত্রা শুরু করি। ফেরার পথে আমরা Titanic view point, love point সহ চিম্বুক পাহাড়েও কিছু সময় কাটাই।
চিম্বুক পাহাড়ে প্রবেশ করার জন্য কোনো প্রকার ফি প্রদান করতে হয়নি। চিম্বুক পাহাড়ে কিছু সময় কাটানোর পরে আমরা আবারও রওনা দেই বান্দরবন শহরের উদ্দেশ্যে।
নীলগিরি থেকে এসে আমরা ফ্রেশ হয়ে দুপুরের খাবার খেয়েছি। দুপুরের খাবার খাওয়ার পরে এখন আমরা যাচ্ছি নীলাচল মেঘের রাজ্যে। আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। এই যে সবাই মোটামুটি টায়ার্ড এবং রোদকে ভয় পাচ্ছে, যার জন্য চাদর, গামছা, ওড়না যার যা আছে সব পরে রোদের হাত থেকে রেহাই পাওয়ার চেষ্টা করতেছে। বান্দরবন বাস টার্মিনাল থেকে মাত্র পাঁচ কিলোমিটারের পথ, পাঁচ কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমরা এখন চলে আসলাম নীলাচল পর্যটন কেন্দ্রে। আমাদের সবাই ঢুকে গেছে, এখন আমরা ভিতরে প্রবেশ করব। এই নীলাচল পর্যটন কেন্দ্রে প্রবেশের জন্য ফি নিল মাত্র পঞ্চাশ টাকা।
নীলাচল বান্দরবনের আরও একটি উল্লেখযোগ্য পর্যটন কেন্দ্র, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুই হাজার ফুট উচ্চতায় টাইগার পাড়ায় পাহাড়ের উপরে অবস্থিত। নীলাচল পর্যটন কেন্দ্র থেকে পুরো বান্দরবনের শহর দেখা যায়।
এক নজরে এখানে যে রিসোর্টগুলো আছে তার নাম আমি দেখিয়ে দিচ্ছি। পাহাড়ের উপর থেকে আবারও আরেকটা পাহাড়ের উপরে উঠতেছি। এই পাহাড়ে ওঠার জন্য ভালো ব্যবস্থা আছে, তার মানে এখানে সিঁড়ি দেওয়া আছে, খুব সহজেই উপরে ওঠা যাচ্ছে। এই যে নৈসর্গিক সৌন্দর্য দেখেন কত সুন্দর, ওয়াও।
নীলাচল পর্যটন কেন্দ্রের ভিতরে নীলগিরির তুলনায় গাছপালার সংখ্যা একটু বেশি, তাই এখানকার পরিবেশটা একটু বেশি উপভোগ্য। যারা নিরিবিলি প্রাকৃতিক পরিবেশ পছন্দ করেন তাদের জন্য এই জায়গা হতে পারে উত্তম একটি পর্যটন কেন্দ্র। নীলাচল পর্যটন কেন্দ্র থেকে মাত্র দশ মিনিটের পথ অতিক্রম করে এবার চলে আসলাম মেঘলা পর্যটন কমপ্লেক্সে। মেঘলা পর্যটন কমপ্লেক্সে প্রবেশ করতে জনপ্রতি পঞ্চাশ টাকার বিনিময়ে টিকিট সংগ্রহ করতে হয়েছে।
সারাদিন যতগুলো স্পট দেখেছি তাদের মধ্যে সবচেয়ে এই জায়গাটা আমার কাছে আকর্ষণীয় লেগেছে। গাছগাছালি, সবুজ ঘেরা পরিবেশ, পাখির ডাক, নীল পানির লেক, দুই দুইটা ঝুলন্ত সেতু, সব মিলিয়ে আমার হৃদয় ছুঁয়ে গেছে। তাছাড়া এখানে কায়াকিং ও ক্যাবেল কারের সুব্যবস্থা আছে। মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা এই রাইডগুলো উপভোগ করতে পারবেন। এখানে দিনের বাকিটা সময় কাটিয়ে সন্ধ্যার কিছুটা পূর্বে আমরা বের হই এবং হোটেলে ফিরে যাই। আর এখানেই আমাদের প্রথম দিনের ভ্রমণের সমাপ্তি ঘটে। আমরা যে চাঁদের গাড়িতে করে সারাদিন ঘুরে বেড়ালাম সেই গাড়ির ভাড়া নিয়েছে মাত্র পাঁচ হাজার টাকা। বান্দরবন ভ্রমণের দ্বিতীয় দিনে আমরা খুব ভোরে ঘুম থেকে উঠে রেডি হয়ে
হোটেল থেকে বের হলাম আর এখন আমরা রওনা দিব দেবতাখুমের উদ্দেশ্যে। চাঁদের গাড়ি এবং আমাদের সাথে যারা যাবে প্রত্যেকেই রেডি হয়ে গেছে, গাড়িতে উঠে গেছে। এখনই আমরা রওনা দেব।
বান্দরবন বাস টার্মিনাল থেকে কচ্ছপতলী বাজার প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরত্বের পথ। আমরা এখন যে চাঁদের গাড়িতে করে কচ্ছপতলী বাজারে যাচ্ছি তার ভাড়া নিয়েছে চার হাজার পাঁচশো টাকা এবং এই গাড়িতে করে আমাদেরকে আবার নিয়ে আসবে। এই গাড়িতে মোট তেরো জন বসা যায়, তবে আগেই বলেছিলাম আট থেকে দশজন বসতে পারবেন খুব আরামসে। চাঁদের গাড়িতে করে আপনাকে কচ্ছপতলী বাজারে নিয়ে যাবে। কচ্ছপতলী বাজার থেকে আপনাকে একটা লোকাল গাইড নিতে হবে, যাকে আপনারা এক হাজার টাকা গাইড ফি প্রদান করবেন, এটা নির্ধারিত। আর এই লোকাল গাইডের অধীনে আপনারা সর্বোচ্চ দশজন থাকতে পারবেন। তারপর সেখান থেকে একটি তথ্য সেবা ফর্ম পূরণ করতে হবে, যেটা আপনাদের গাইড সব করে দিবে। শুধুমাত্র আপনাকে নাম ঠিকানা দিতে হবে এবং আপনার এনআইডি কার্ডের দুই কপি ফটোকপি দিতে হবে। তারপর কচ্ছপতলী বাজার থেকে আপনারা ট্রেকিং করে বাকি তিন কিলোমিটার পথ অতিক্রম করে দেবতাখুমে পৌঁছাতে পারবেন, অথবা যে চাঁদের গাড়িতে করে আসছেন সেই গাড়িতে করে আরও দেড় থেকে দুই কিলোমিটার পথ সামনে এগিয়ে যেতে পারবেন এবং বাকি এক থেকে দেড় কিলোমিটার পথ পায়ে হেঁটেই আপনাকে পৌঁছাতে হবে সেই স্বপ্নের দেবতাখুমে। তবে বর্ষাকালে যদি আপনি আসেন তাহলে কচ্ছপতলী বাজার থেকে নৌকায় করে সরাসরি আপনি দেবতাখুমে পৌঁছাতে পারবেন। দেবতাখুমে পৌঁছানোর পর আপনাকে দুইশত টাকা দিয়ে টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করতে হবে। আর এই দুইশো টাকার বিনিময়ে আপনাকে ভেলা ও লাইফ জ্যাকেট প্রদান করা হবে। টিকিট কাটার সময় আপনাদেরকে নাম্বার করে দেবে, সেই নাম্বার অনুযায়ী আপনারা নৌকা বা ভেলায় চড়তে পারবেন। যদি নৌকায় ওঠেন তাহলে পাঁচ থেকে ছয়জন উঠতে পারবেন একটি নৌকায়, আর যদি ভেলায় চড়তে চান তাহলে একজন বা দুইজন চড়তে পারবেন। সময়ের কোনো সীমাবদ্ধতা নেই, তবে যেদিন পর্যটকদের সংখ্যা একটু বেশি থাকে সেদিন একটু ঝামেলা হয়।
আমরা এই দেবতাখুম ঘুরে দেখে বান্দরবন পৌঁছাতে সন্ধ্যা হয়ে যায়, যার জন্য আমরা আর কোথাও ঘুরতে পারিনি এবং দুই দিনের ভ্রমণ শেষ করে বান্দরবন থেকে রাত এগারোটার সময় ঢাকার উদ্দেশ্যে রওনা দেই। আপনারা যদি দশ জনের টিম নিয়ে আসেন তাহলে ঢাকা বান্দরবন নন এসি বাসে যাওয়া আসা এবং আমাদের মতো আটটি স্পট ঘুরে দেখা, তাছাড়া দুই দিনে মোট ছয় বেলা খাবার সহ ভালো মানের নন এসি হোটেলে এক রাত্রি যাপন করতে মোট খরচ হবে চার হাজার আটশো থেকে পাঁচ হাজার টাকার মতো। ভ্রমণের বিস্তারিত খরচ আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে দেখে নিতে পারবেন। যারা আমার পেজে ভিডিও দেখছেন তারা যদি খরচের বিস্তারিত জানতে চান তাহলে কমেন্ট অথবা ইনবক্সে নক দিতে পারেন। প্রিয় বন্ধুরা, দুই দিনের বান্দরবান ভ্রমণ শেষ করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।